আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম এবং শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে একটা ভিন্ন ধর্মী মানে ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমরা কথা বলবো যে এই যে Translation যেই জিনিসটা আছে, এটাতে সবারই ভীতি আছে, এই Translation-এ আসলে কিভাবে ভালো করা যায়, এইটা টিপস অ্যান্ড ট্রিক্স, ঠিক আছে, এবং ছোটোখাটো হ্যাক্স নিয়ে। মূলত Translation আমরা দুইটা ভাবে করে থাকি। এক নাম্বার হচ্ছে, একটা হচ্ছে B to B to E, অর্থাৎ বাংলা টু ইংলিশ, অর্থাৎ বাংলা দেওয়া থাকে, বাংলা দেওয়া থাকে, সেটাকে আমরা কি করতে হয়, আমাদের ইংরেজিতে টার্ন করতে হয়, অর্থাৎ ইংরেজিতে লিখতে হয়, বাংলা থেকে ইংরেজি। আরেকটা হচ্ছে E to B. E to B বলতে কি, একটা অর্থাৎ ইংরেজি থেকে আমাদের ইংরেজি দেওয়া থাকে এবং আমাদেরকে বাংলায় রূপান্তর করতে হয়। মূলত BCS এবং Bank জবগুলোতে এই বি টু ই এবং ই টু বি থাকে, কিন্তু ইউনিভার্সিটি Admission টেস্টগুলোতে আমাদের দেখা যায় যে হচ্ছে হলো আমাদের বাংলা থাকে, বাংলা দেওয়া থাকে, আমাদেরকে ইংরেজিতে কি করতে হয়, ট্রান্সলেট করতে হয়, ট্রান্সলেট। সো এই ইংরেজিতে ট্রান্সলেট করার ক্ষেত্রে আমাদের কোন কোন জিনিসগুলো আমাদের মাথায় রাখতে হবে, এইটা হচ্ছে ইম্পর্টেন্ট। সো চলো প্রথমত আমরা একটু দেখার চেষ্টা করি যে Translation-এ ভালো করার ক্ষেত্রে যে সকল গ্রামারগুলো আমাদেরকে অবশ্যই অবশ্যই মানে জানতেই হবে, মাস্ট। তার প্রথমটা হচ্ছে মূলত আমাদের বারোটা যে টেন্স আছে, অর্থাৎ আমাদের যে টেন্স আছে, এই টেন্স আমাদেরকে হচ্ছিল টেন্স সম্পর্কে ভালো মতো ধারণা রাখতে হবে। Tense tense is called the S O U L soul of English grammar, English grammar. অর্থাৎ এই টেন্সের আমরা কোন কোন জিনিস পড়ব, টেন্সের ক্ষেত্রে আমাদের যে জিনিসটা জানা লাগবে, এক নম্বর হচ্ছে টেন্সের বাংলা, বাংলা চিনিবার উপায়, চিনিবার উপায়, উপায়সমূহ, উপায়সমূহ, এবং আরেকটা যেটা লাগবে টেন্সের বাংলা চিনিবার উপায়সমূহ, আরেকটা যেটা লাগবে সেটা হচ্ছে স্ট্রাকচার, স্ট্রাকচার অর্থাৎ স্ট্রাকচার খুবই ইম্পর্টেন্ট। এই দুইটা জিনিস আমাদের খুবই ইম্পর্টেন্ট, একটা হচ্ছে স্ট্রাকচার এবং বাংলা চিনিবার উপায়। এই দুইটা জিনিস বাংলা চিনিবার উপায় মাস্ট, ঠিক আছে, বাংলা চিনিবার উপায় মাস্ট জানা লাগবে, ঠিক আছে। যেমন প্রেজেন্ট ইনডিফিনিটের ক্ষেত্রে ই, আ, এ, অন্তস্থ, তেসি, তেসো, তেসো অথবা ছি, ছ, ছে, প্রেজেন্ট কন্টিনিউয়াসের ক্ষেত্রে, প্রেজেন্ট পারফেক্টের ক্ষেত্রে আছি, আছো, আছেন, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াসের ক্ষেত্রে তেসি, তেসো, তেসে, যাবৎ ধরিয়া হইতে থেকে চে। পাস্ট ইনডিফিনিটের ক্ষেত্রে আমরা ল, লা, লাম অথবা ত, তা, তাম, পাস্ট কন্টিনিউয়াসের ক্ষেত্রে তেছিলাম, তেছিল, তেছিলেন, ঠিক আছে, বা ছিলাম, ছিল, ছিলেন। এরপরে আছিলাম, আছিল, আছিলেন পাস্ট পারফেক্টের ক্ষেত্রে। পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াসের ক্ষেত্রে আছিলাম, আছিল, তেছিলাম, তেছিল, তেছিলেন যাবৎ ধরে হইতে থেকেছে। ফিউচার ইনডিফিনিটের ক্ষেত্রে বে, ব, বা, বেন, তারপরে তে থাকিব, তে থাকিবে, তে থাকিবেন, আ থাকিব, আ থাকিবে, আ থাকিবেন, তারপরে তে থাকিব, তে থাকিবে, তে থাকিবেন যাবৎ ধরিয়া হইতে থেকেছে। এই জিনিসগুলো, অর্থাৎ এই বাংলা চিনিবার উপায়গুলো আমরা যদি জানি, আমাদেরকে টেন্স আইডেন্টিফাই করতে সুবিধা হবে। কি করতে সুবিধা হবে? আইডেন্টিফাই করতে সুবিধা হবে। এরপরে আমাদের যে জিনিসটা জানতে হবে, টেন্সের সাথে আরেকটা জিনিস হচ্ছে হলো মানে একদম সোললি কানেক্টেড, সেটা হচ্ছে হলো রাইট ফর্ম অফ ভার্ব। অর্থাৎ এই রাইট ফর্ম অফ ভার্ব, অর্থাৎ ভার্বের গঠন। হ্যাঁ, ভার্ব মানে এইখানে রাইট ফর্ম অফ ভার্ব যদি জানা থাকে তাহলে আমি অনেক সুন্দর সুন্দর সেন্টেন্সগুলা, অর্থাৎ যেমন আমি প্রতিনিয়ত, ঠিক আছে, বর্তমানে, এই যে at present, at this time, এই ধরনের জিনিসগুলায় আমাদের রাইট ফর্ম অফ ভার্ব ট্রান্সলেশনের ক্ষেত্রে আমাদের কি করতে হবে, অর্থাৎ এই জিনিসটা আমাদের ক্ষেত্রে অনেক সুবিধা হয় যদি আমাদের টেন্সের সাথে রাইট ফর্ম অফ ভার্বটা জানা থাকে। এবং রাইট ফর্ম অফ ভার্বের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ, এটা আরও বেশি গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট। কি বললাম? সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, অর্থাৎ সাবজেক্টের সাথে ভার্বের এক ধরনের চুক্তি হয়ে থাকে। কি বললাম? সাবজেক্টের সাথে ভার্বের এক ধরনের এক ধরনের চুক্তি হয়, এক ধরনের ধরনের এক ধরনের চুক্তি হয়। অর্থাৎ সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় তাহলে ভার্ব সিঙ্গুলার, সাবজেক্ট যদি প্লুরাল হয় তাহলে ভার্ব প্লুরাল। আমরা ধারাবাহিকভাবে subject verb agreement, right form of verb, right form of ভার্বের ক্লাস দেওয়া আছে আমাদের চ্যানেলে, চাইলে দেখে নিতে পারেন। সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টও দেওয়া আছে, ঠিক আছে। আমরা সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট সংক্রান্ত কোয়েশ্চেন সলভ এগুলো আমরা ধারাবাহিকভাবে আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়ার চেষ্টা করব, আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে চোখ রাখবেন, ঠিক আছে। এরপরে কি আছে? ভয়েস চেঞ্জ। কারণ আমাদের অনেক সময় বাংলা দেখে বুঝতে হয় যে এটা আসলে সাবজেক্ট নিজে করতেছে, মানে এজেন্ট নিজে করতেছে না করায় নেওয়া হচ্ছে। আমরা জানি যদি নিজে করে তাইলে সেটা অ্যাক্টিভ, আর যদি ওর কোনোভাবে করায় নেওয়া নেওয়া হয় তাইলে সেই ক্ষেত্রে আমাদেরকে কি করতে হয়? প্যাসিভ। এর সাথে সাথে আরেকটা জিনিস আমাদের আরেকটা জিনিস মাথায় রাখতে হয়, সেটা হচ্ছে যে আমাদের মাথায় রাখতে হবে ন্যারেশন। এখানে অনেক সময় অনেকে উক্তি দিয়ে থাকে, হ্যাঁ, এই উক্তিগুলোতে আমরা জানি ন্যারেশন দুই প্রকার, একটা হচ্ছে ডিরেক্ট ন্যারেশন আর একটা হচ্ছে ইনডিরেক্ট ন্যারেশন। সো এই ন্যারেশন এবং আরেকটা সবচেয়ে বড় ব্যাপার সেটা হচ্ছে interchange inter interchange of parts of speech. এখানে Translation না, interchange of parts of speech.
ঠিক আছে? ইন্টারচেঞ্জ অফ কি পার্টস অফ স্পিচ, অর্থাৎ পার্টস অফ স্পিচের যে পরিবর্তন, ঠিক আছে? আমরা মূলত কখন অ্যাডজেক্টিভ ব্যবহার করতেছি, কোন ওয়ার্ডটাকে অ্যাডজেক্টিভ ব্যবহার করতেছি, কোন ওয়ার্ডটা অ্যাডভার্ব হয়ে যাচ্ছে, কোন ওয়ার্ডের সাথে। যেমন আমি একটা ছোটোখাটো মানে ছোটো একটা রুলস বলি, কোন ওয়ার্ডের শেষে টি অথবা টিই থাকলে সেটাকে টিআইওএন দ্বারা কি করতে হয়, আমাদের নাউন করতে হয়, টিআইভি দ্বারা সেটাকে অ্যাডজেক্টিভ এবং টিআইভিএলওয়াই দ্বারা সেটাকে আমাদের কি করতে হয়, অ্যাডভার্ব করতে হয়। সো এই জিনিসগুলো আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে যে কোনো ওয়ার্ডের শেষে টি থাকলে ভার্ব, যেমন contaminate, contamination, contaminative, contaminatively. So এই জিনিসগুলো আমাদেরকে কি করতে হবে, এই গ্রামারগুলা মাস্ট, এগুলাকে আমরা বলতে পারি যে মাস্ট নো, জানতেই হবে, এগুলো ছাড়া Translation হবে না, ঠিক আছে? এরপরেরটা কি বলা আছে যে ইংরেজি থেকে বাংলা অনুবাদ করার ক্ষেত্রে সবচেয়ে বড় ব্যাপার, আমরা দুইটা ভাবে বাংলায় অনুবাদ করতে পারি, একটা হচ্ছে মানে আক্ষরিক অনুবাদ আর একটা হচ্ছে ভাবানুবাদ, ঠিক আছে? যেমন ইংরেজি থেকে বাংলা করার ক্ষেত্রে অনুবাদ করার ক্ষেত্রে সবচেয়ে বড় ব্যাপার যে ভাবানুবাদ করাটা হচ্ছে হলো জরুরি, আক্ষরিকের চাইতে ব্যাপারটা হচ্ছে ভাবানুবাদ করাটা। ইংরেজি থেকে বাংলা অনুবাদ করার ক্ষেত্রে ভাবানুবাদ জরুরি সহ শব্দে শব্দে অনুবাদ করলে অনেক সময় বাক্যের আসল অনুভূতি আমরা যদি একদম লিটারাল মিনিংটা করি তাহলে কি হয়ে যায়, অর্থাৎ সেটা লিটারাল মিনিং করলে অনেক সময় বাক্য তার গ্রহণযোগ্যতা হারায়, সৌন্দর্য নষ্ট হয়। যেমন বলছে she broke his heart, তার মানে সে তার হৃদয় কি ভেঙে দিয়েছিল। এখন হৃদয় কি ভাঙা যায়, মানে এটা তো হৃদয় তো থাকে ভেতরে, সো এই জিনিসটাকে তো আমি ডিরেক্ট ভাঙতে পারবো না। সো এটার মানে হচ্ছে she broke his heart, সে তার মন ভেঙে দিয়েছিল, সে তা সে তাকে গভীর কষ্ট দিয়েছে দিয়েছিল, অর্থাৎ দিয়েছে মানে গভীর কষ্ট দিয়েছিল, অথবা সে তার মনটা কি করেছিল, ভেঙে দিয়েছিল। এখন এরকমের ক্ষেত্রে মূল ভাবটা হচ্ছে হলো যে হৃদয় ভেঙে দিয়েছে। এখন আমরা যদি দেখি যে সে তার হৃদয় ভেঙে দিয়েছে, এইটা তো হচ্ছে হলো আমাদের হৃদয় তো আর ডিরেক্ট ভেঙে দেওয়া যায় না। সো এইগুলো জিনিসের ক্ষেত্রে আমাদেরকে অনেক সময় আমাদেরকে এই জিনিসগুলো মাথায় রাখতে হবে Translation করার ক্ষেত্রে, যে আক্ষরিক লিটারেল অনুবাদ করার চাইতে ভাবানুবাদ অনুবাদ করাটা হচ্ছে হলো বেশি জরুরি। এরপরের স্লাইডে কি বলা আছে যে অনেক সময় আমরা মানে Translation করতে গেলে যে জিনিসটা দরকার সেটা হচ্ছে আমাদের শব্দ ভাণ্ডার। শব্দ ভাণ্ডারের মধ্যে Synonym, অর্থাৎ এই যে সমার্থক শব্দ, একটা শব্দ দিয়ে হচ্ছে না, মানে একটা শব্দের কিন্তু অনেক রকম, আমাদের কিন্তু ডেফিনেটলি এইখানে শব্দের অর্থ কি বললাম, এইখানে শব্দের অর্থ জানতে হবে, শব্দের অর্থ কি করতে হবে, জানতে হবে, জানতে হবে, শব্দের অর্থ জানতে হবে, যে শব্দের অর্থ জানতে হবে। এবং একটা মানে ওই ওয়ার্ডের অর্থাৎ Synonym মিনিমাম দুইটা করে, কমপক্ষে দুই থেকে তিনটা করে Synonym, Synonym এবং একটা করে এক থেকে দুইটা করে আমাদের কি করতে হবে, অ্যান্টোনিম, অর্থাৎ সমার্থক শব্দ অর্থাৎ বিপরীতার্থক শব্দ আমাদের কি করতে হবে, অর্থাৎ এটা মাথায় রাখতে হবে। যেমন আমরা এখানে একটা এক্সাম্পল দিয়ে দেখতে পারি যে ইংলিশে বলা আছে he is very clever, সে কি সত্যিই খুব চালাক, ভেরি ক্লেভার, সত্যি কি খুব চালাক। হ্যাঁ, এখন ক্লেভার এক্সাক্ট ওয়ার্ড মানে এক্সাক্ট ওয়ার্ড না পাই, Synonym ব্যবহার করি যে সে, আমরা বলতেছি সে খুব বুদ্ধিমান। এখন বুদ্ধিমানটা যদি ওই সময় মাথায় না আসে তাইলে আমাদের কি ব্যবহার করতে হবে, সে খুব, আমরা ব্যবহার করতে পারি সে খুব চতুর অথবা সে খুব কি তুখোর। এখানে তিনটাই এই হচ্ছে হলো ক্লেভারের কি, অর্থাৎ সমার্থক শব্দ। সো এই জিনিসগুলো হচ্ছে হলো, এই জিনিসগুলোর ক্ষেত্রে আমি বলবো যে আমরা যদি একটা খাতা তৈরি করি, হ্যাঁ একটা খাতা তৈরি করি এবং এই খাতায় যদি আমরা নিয়মিত দেখা যায় যে দুই থেকে তিনটা শব্দ, দুই থেকে তিনটা শব্দ এবং সব মানে প্রতিদিন দুই তিন থেকে চারটা শব্দ বা দুই থেকে না আরেকটু মানে আরেকটু বেশি দরকার যে প্রতিদিন তিন থেকে চারটা শব্দ আমরা জানলাম এবং এগুলোর অর্থ সহ, এগুলোর কি আমাদের মাস্ট, এগুলোর কি জানা লাগবে অর্থ। এবং সবচেয়ে বড় ব্যাপার আমি যেটা সাজেস্ট করব সেটা হচ্ছে অবশ্যই ম্যানুয়াল, ম্যানুয়াল যে ডিকশনারি আছে, ডিকশনারি, এই ডিকশনারিটা অবশ্যই কি করতে হবে, খুঁজতে হবে, ডিকশনারি খুঁজতে হবে, ঠিক আছে, ডিকশনারি খুঁজতে হবে। এর ডিকশনারি না খুঁজলে অ্যাকচুয়াল কি পাওয়া যাবে না। অ্যাকচুয়াল হচ্ছে হলো শব্দের অর্থ। ডিকশনারি তো অনেক রকম, যেমন আমি যে একটা কথা বলি সেটা হচ্ছে, আমি একটা এক্সাম্পল দিই, যেমন আমরা জানি যে আর্থ, আর্থ মানে কি, অনেকে মনে করে যে আর্থ বলবে যে, অনেকে বলবে যে আর্থ মানে পৃথিবী, পৃথিবী, কিন্তু ডিকশনারিতে যদি আমরা একটু নিচের দিকে পড়ি, এই আর্থ মানে কিন্তু মাটি। আর্থ মানে কি, মাটি। আমরা একটা সেন্টেন্স দেখার চেষ্টা করি যে সেন্টেন্সটা কীরকম, যে একটু যদি লক্ষ্য করি যে we made, we made house, we made house out of earth, we made house out of earth. তার মানে এইখানে এই আর্থ শব্দের অর্থ কি, মানে আর্থ শব্দের অর্থ হচ্ছে হলো যে পৃথিবী। আমরা we made house, আমরা বাড়ি বানিয়েছিলাম আউট অফ পৃথিবীর বাহিরে। Is it মানে অ্যাকচুয়াল মিনিং, লিটারাল মিনিং না, এটার অ্যাকচুয়াল মিনিংটা হচ্ছে আমরা আমরা মাটি দিয়ে, কি দিয়ে, মাটি, এইখানে আউট অফ মানে হচ্ছে দিয়ে, আমরা মাটি দিয়ে বাড়ি বাড়ি তৈরি করেছিলাম।
করেছিলাম, আমরা মাটি দিয়ে বাড়ি তৈরি করেছিলাম। সো অ্যান্সার হচ্ছে এইটা। সো এইরকম যে ট্রান্সলেশনগুলা, ট্রান্সলেশন করার ক্ষেত্রে আমাদের ওয়ার্ডের অর্থ, যেমন আবার এই যে ওয়াটারের ক্ষেত্রে আমরা কেন বললাম, যেমন water has no water has no colour, পানির কোনো রং নাই, এইখানে ওয়াটার কিন্তু আমার বাক্যে কি সাবজেক্ট। আবার অন the other hand আমি যদি বলি যে I water, I water the plant, I water the plant, আমি কি দিই, মানে গাছে প্ল্যান্টে পানি দিই। সো এখানে ওয়াটার মানে হচ্ছে হলো, এখানে ওয়াটার শব্দের অর্থ হচ্ছে পানি দেওয়া, পানি দেওয়া। That means এইটা ভার্ব ওয়ার্ড, কি word? Verb word, verb word. So আমাদের মাথায় রাখতে হবে এটা কি ভার্ব ওয়ার্ড। সো এই জিনিসগুলো, এই খুঁটি খুঁটিনাটি জিনিসগুলো আমাদের কি করতে হবে, মাথায় রাখতে হবে। সো আমরা একটু দেখি এর পরেরটা, পরের স্লাইডে কি বলা আছে, যে অনেক সময় আমাদের এই জিনিসগুলো যেমন vocabulary, idioms, idioms and phrase, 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 phrasal verb, এই জিনিসগুলো আমাদের, যেমন আমি এইটার জন্য একটা বই সাজেস্ট করি, সেটা হচ্ছে যে পিসি দাসের বই। এই পিসি দাসের বইয়ে যত ধরনের ইডিয়মস, ফ্রেজ এবং গ্রুপ ভার্ব আছে, বেসিক্যালি এই ফ্রেজ অ্যান্ড ইডিয়মস, এই জিনিসগুলো আমাদের কি করতে হবে, জানতে হবে। ফ্রেজ অ্যান্ড ইডিয়মস যদি জানা যায় তাহলে এটা বাক্যে অ্যাডভান্স মিনিং করতে, অর্থাৎ অ্যাডভান্স মিনিং করতে হচ্ছে আমাদের কি করে, সাহায্য করে। যেমন ডাক্তার ডাক, কলিং ডাক্তার, ঠিক আছে, এই যে এইটা কি গ্রুপ ভার্ব, কলিং কি গ্রুপ ভার্ব। তারপরে he give up, এই যে গিভ আপ, আমরা কি বলতেছি, গিভ আপ, গিভ আপ মানে কি ত্যাগ করা, ঠিক আছে। তারপর আমরা আরো বলতে পারি যে টেক আফটার, টেক আফটার, এবং আরেকটা ব্যাপার হচ্ছে যে লুক আফটার। এই দুইটার মধ্যে আমাদের প্রায় কনফিউশন জাগে যে টেক আফটার মানে কি আর লুক আফটার মানে কি। সো টেক আফটার মানে হচ্ছে হলো সে মানে he takes after his mother, অর্থাৎ সে তার মায়ের মতো দেখতে, কারো মতো দেখতে বোঝালে আমাদের টেক আফটার। আর লুক আফটার মানে হচ্ছে দেখাশোনা করা, কি করা, দেখা শোনা, দেখাশোনা করা, দেখাশোনা করা, ঠিক আছে। এই জিনিস জিনিসগুলো আমাদের মাথায় রাখতে হবে। সো মানে মানে কি কি জিনিস শিখবো, ভোকাবুলারি তো শিখবই, সাথে আমরা যদি মানে পারি idioms and phrase, advance meaning, এবং এটা কি ফ্রেজাল ভার্ব। এরপরে কি আছে যে প্রতিদিন অ্যাট লিস্ট প্রতিদিন দুই থেকে তিনটা অনুবাদ করতে হবে, দুই থেকে প্রতিদিন, মানে দুই থেকে রুটিন করে দুই থেকে তিনটা।
ভাই, কোনো কাজের উপর যদি একদম মানে প্রতিদিন একটু একটু করে এফোর্ট দেওয়া যায় তাহলে সেটার একটা ইম্প্যাক্ট অবশ্যই অবশ্যই পড়বে। সো প্রথমে হয়তোবা খুব একটা ভালো হবে না, মানে Translation করাটা খুব একটা ভালো হবে না, হ্যাঁ খুব একটা ভালো হবে না, কিন্তু আস্তে আস্তে ডে বাই ডে যখন আমরা প্র্যাকটিসের মধ্যে থাকবো, ডে বাই ডে যখন আমরা প্র্যাকটিস করতে থাকবো, তখন দেখব যে ওই যে বলে না perfect practice makes a man, practice makes a man perfect, মূলত এখানে প্র্যাকটিস না, perfect practice makes a man perfect. প্র্যাকটিসটা হইতে হবে আরও বেশি কি ইমাকুলেট অর পারফেক্ট, অনেক কি হইতে হবে, নিখুঁত হইতে হবে। কি করতে হবে? সো প্রতিদিন দুই থেকে তিনটা স্বল্প পরিসরে করি, ঠিক আছে, সকালে সকালে, ঠিক আছে, সকাল সকালে অথবা বিকালে বিকালে অথবা রাতে, যে কোনো সময়, সকালে একটা করলাম, বিকালে একটা করলাম। কিন্তু সবচেয়ে বড় ব্যাপার এই জায়গায় যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে কনসিস্টেন্সি। কনসিস্টেন্সি বজায় থাকতে হবে, অর্থাৎ ধারাবাহিকতা। সবচেয়ে বড় ব্যাপার যেটা লাগবে সেটা হচ্ছে ধারাবাহিকতা। এই ধারাবাহিকতা যদি থাকে, আমার কাছে মনে হয় ধারাবাহিকতা থাকলে একদম মানে এইটার একটা সুফল তুমি অবশ্যই অবশ্যই পাবে, ঠিক আছে? সো প্রতিদিন দুই থেকে তিনটা, সকালে একটা অথবা রাতে একটা, মানে ওষুধ খাওয়ার মতো অ্যাকচুয়ালি ব্যাপারটা এরকম। এরপরে কি আছে যে Translation করার ক্ষেত্রে আমাদের যদি এই এই জিনিসটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার যে ইংরেজি বাক্য বড় হলে ভয় পায়, ভয় না পেয়ে ছোট ছোট অংশে সেটাকে আমাদের কি করতে হবে, অনুবাদ করতে হবে, ছোট ছোট, ঠিক আছে, একদম ছোট করে নিলাম, ছোট অংশে ছোট অংশে আমাদের কি করতে হবে, অনুবাদ করতে হবে, অনুবাদ করতে হবে, করতে হবে ছোট অংশে। ছোট অংশ বলতে কেমন বোঝাচ্ছি দেখি, এরকম কি বলা আছে যে বাক্যটা বড় কেমন আছে, যে দেখতে পাচ্ছি আমরা যে দেওয়া আছে the girl, হ্যাঁ, এরপরে কমা দেয়া বলা আছে who lost her parents, যে তার বাবা মাকে হারিয়েছিল, when she was a child, যখন সে কি ছিল, শিশু ছিল, নেভার স্টপড, সে কখনো থামায় নাই, কি চেজিং চেজিং হার ড্রিমস, তার স্বপ্নের পেছনে ছুটে চলা। সো এটাকে আমি মানে ভেঙে ভেঙে কি করে নিলাম, অনুবাদ করে নিলাম। এটাকে যদি চাই আমরা চাইলে একটু ছোট আরেকটু মানে ভেঙে করি। The girl শব্দের অর্থ কি, মেয়েটি, এরপরে কি বলা আছে? Who lost her parents, যে তার বাবা মাকে কি করেছে? হারিয়েছে। লস্ট হারিয়ে ফেলা, সো ল হারিয়ে ফেলেছিল। So when she was a child, যখন সে কি ছিল? ছোট ছিল। যখন সে কি ছিল? ছোট, ঠিক আছে, যখন সে কি ছিল? ছোট ছিল। Never stopped, never stop chasing her dreams, কখনো স্বপ্নের পেছনে দৌড়ানো কি করে নাই, অর্থাৎ স্বপ্নের পিছনে দৌড়া থামায় নাই। কিন্তু এইটা তো বাক্যের ইয়াটা না, মানে অ্যাকচুয়াল এই দৌড়ানোটা না, স্বপ্নের পিছনে ছুটে চলা। এটাকে আরেকটু সুন্দর করে, অর্থাৎ আমি যদি এখানে লিখি যে এইখানে যদি এভাবে লিখি যে মেয়েটি, মেয়েটি কমা যে মেয়েটি যে তার বাবা মাকে হারিয়েছে, হারিয়েছিল, মেয়েটি ছোট, মেয়েটি যে ছোটবেলায়, এখানে একটু মিস্টেক করে ফেলছি, মেয়েটি যে ছোটবেলায়, হুম মেয়েটি যে ছোটবেলায়, এই যে কথাটুকু ছোটবেলায় অ্যাডভার্ব অফ টাইম অংশটুকু আগে নিয়ে আসলাম। মেয়েটি যে ছোটবেলায় তার বাবা মাকে বাবা মাকে হারিয়েছিল হারিয়েছিল, কখনো স্বপ্নের পেছনে, কখনো কখনো স্বপ্নের স্বপ্নের পিছনে পেছনে ছুটে চলা ছুটে চলা বন্ধ করে নাই, বন্ধ করে নাই। সো এই যে এই অংশটুকু আমি কি করে ফেললাম, অর্থাৎ ছোটবেলায় এই যে when she was a child, এই অংশটুকুকে আমি যে যখন সে ছোট ছিল, মেয়েটি যে ছোটবেলায় তার বাবা মাকে কি করেছিল, হারিয়েছিল, কখনো তার, এইখানে আরেকটা জিনিস ব্যবহার করতে পারি, কখনো তার স্বপ্নের পিছনে ছুটে চলা কি করে নাই, বন্ধ করে নাই। সো এই জিনিস বাক্যটাকে কি করলাম, আর একটু সাজায় গোছায় লিখে ফেললাম। সো এরকম করে যদি আমরা প্রথম অবস্থায় যদি দেখি যে আমরা পারতেছি না, তা আমরা আমরা কি করব, ছোট ছোট অংশে ভাগ করে নিব। ছোট ছোট অংশে ভাগ করে নিলে আমরা দেখব যে এর পরবর্তীতে আমরা যখন, সবচেয়ে বড় ব্যাপার কি আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে ইংরেজি অনুবাদের ক্ষেত্রে আসলে বাংলাটা, এই বাংলা বাংলাটা হচ্ছে হলো আমাদের জানাটা খুব জরুরি, সুন্দর বাংলা। এবং সুন্দর বাংলা তখনই তৈরি আমরা করতে পার মানে করতে পারবো যখন আমরা কি করব, যখন নিউজ পেপার পড়বো, অথবা আমরা হচ্ছে হলো গল্পের বই পড়বো, অথবা আমরা আমাদের দৈনন্দিন যে টেক্সট বইটা আছে এই বইটা যখন সুন্দর করে পড়বো, তাইলে দেখব এই পরবর্তীতে এই ধরনের ট্রান্সলেশন করার ক্ষেত্রে আমাদের কি হবে, অনেক বেশি সুবিধা হবে। সো এই ভিডিওতে যতটুকু বলছি এতটুকুর তোমরা মানে তোমরা এবং আপনারা যারা দেখলেন অবশ্যই অবশ্যই আপনারা, আমি বিশ্বাস করি, উপকৃত হবেন। জাস্ট আমি একবার লাস্ট কতটুকু বলতেছি যে মেইন যে জিনিসটা সেটা হচ্ছে আপনাদেরকে অবশ্যই যেটা করতে হবে সেটা হচ্ছে কনসিস্টেন্সি, অর্থাৎ কনসিস্টেন্সি বজায় রাখতে হবে, বজায় রাখতে হবে, বজায় রাখতে হবে। কনসিস্টেন্সি কি করতে হবে? বজায় রাখতে হবে, অর্থাৎ ধারাবাহিকতা, ধারাবাহিকতা। এই ধারাবাহিকতা যদি বজায় থাকে ডেফিনেটলি সাকসেস একদিন অবশ্যই, আপনি একদিন অবশ্যই মানে ট্রান্সলেশনে মানে জিরো টু হিরো হতে পারবেন। সেই আশাই ব্যক্ত করে আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত ঘোষণা করলাম। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।